BJP যতই চেষ্টা করুক কিচ্ছু করতে পারবে না। বিপ্লব দেবের নেতৃত্বে 4 সাংসদের কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠিয়েও কিচ্ছু করতে পারবে না। উল্টে আগামীতে দেখা যাবে BJP বিধানসভায় জিরো হয়ে যাবে। প্রকাশ্যে চ্যালেঞ্জ জানালেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী firhad hakim। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের প্রচারে বিরোধী দলনেতাকে বলতে শোনা গিয়েছিল 30টা পদ্ম দিন, 26 পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এই বছরই বিধানসভা নির্বাচন করিয়ে দেব। একেবারে বাংলা থেকে BJP-র 30টা পদ্ম তো এবারে হয়নি, বরং বেড়েছে তৃণমূলের আসন সংখ্যা। তারপরই firhad hakim প্রকাশ্যে চ্যালেঞ্জ জানালেন যে বিধানসভায় ওরা জিরো হয়ে যাবে। আগামী 10ই জুলাই রয়েছে 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। তার আগেই firhad হাকিমের এই মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ। কি বলছেন তিনি শোনাবো।
বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক BJP করছে, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ mamata banerjee র পাশে আছে, থাকবে। দু চারটে আসন যেটা ওরা পেয়েছে, আমি চ্যালেঞ্জ করছি, আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল, বিধানসভায় জিরো হয়ে যাবে।
দক্ষিণ কলকাতা আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বিপুল ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়। জয়ের আনন্দে রবিবার 16 জুন সাধারণ মানুষকে ধন্যবাদ জানাতে গোলাপ হাতে বাড়ি বাড়ি পৌঁছে যান firhad hakim। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে কোথাও কোনো হিংসে হচ্ছে না, এই হিংসে হচ্ছে বিরোধীদের বেঁচে থাকার রসদ। বলতে তো পারবে না যে আমরা শুধু ইডি সিবিআই নিয়ে বেঁচে আছি, তাই বলছে সন্ত্রাস। সেই সঙ্গেই BJP-র কেন্দ্রীয় প্রতিনিধি দলকে কটাক্ষ করে firhad hakim বলেন যে বিপ্লব দেব হচ্ছেন সন্ত্রাসের মাস্টার। বিপ্লব দেবকে পাঠিয়ে BJP নতুন নাটক করছে, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। সেই সঙ্গেই ভবিষ্যৎবাণী করছেন তিনি। তিনি বলছেন চ্যালেঞ্জ করছি, বিধানসভায় ওরা জিরো হয়ে যাবে।
ঠিক আছে,
কি বলছেন firhad hakim শোনাবো আপনাদের।
বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার জন্য। অর্থাৎ বাংলার বিরোধী যারা, বাঙালির বিরোধী যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলেন, বাংলার মানুষের পাশে দাঁড়ান না, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কিছু মীরজাফর নিশ্চয়ই আছে, তাদেরও প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে। কোনো হিংসা হচ্ছে না।
এই হিংসাটা হচ্ছে যে বিরোধীদের বেঁচে থাকার একটা রসদ। রসদ হচ্ছে যে আপনারা যে হিংসা হচ্ছে, কেউ অনশন করছে, কেউ অবস্থান করছে, কেউ কুচবিহার যাচ্ছে, তাদের দেখাচ্ছেন আপনারা। নাহলে আপনারা হেরো পার্টিদের তো সাধারণত দেখাবেন না। তাই তারা যাতে টিভির মাধ্যমে বেঁচে থাকতে পারে সেই জন্য তারা এই প্রত্যাশা করছে যে আপনারা দেখাবেন এবং হাইকমান্ড দেখবে সেটা যে এখানে অত্যাচার হচ্ছে। বলতে তো পারবে না যে আমরা অপদার্থ, আমাদের পায়ের তলায় মাটি নেই, আমাদের লোকের সাথে সংযোগ নেই, আমরা শুধু টিভিতে বেঁচে আছি আর ইডি সিবিআই নিয়ে বেঁচে আছি, সেটা তো বলতে পারবে না। তাই বলছে যে সন্ত্রাস, সন্ত্রাস। কোথায় সন্ত্রাস হচ্ছে? ভোট পরবর্তী হিংসায় মারা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী। তৃণমূল কংগ্রেসের কর্মী তার নিজের আত্মবিসর্জন দিয়েছে। কটা কোথায় মারা গেছে, কোথায় অন্যায় হয়েছে? কিছু জায়গায় হতে পারে সেটা পাড়ায় পাড়ায় সারা বছর হয় পার্সোনাল গ্রাজ, জ্যাঠার ছেলের সাথে কাকার ছেলের গন্ডগোল, কোথাও জমি নিয়ে বিবাদ, সেগুলো সারা বছর থাকে, সেই law and order police control করে। কিন্তু আমরা কখনোই ভোট পরবর্তী হিংসায় বিশ্বাস করি না, হিংসায় বিশ্বাস করি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে যখন সিপিএমকে উঠিয়ে দিতে পারতেন, তখন বলেছিলেন বদলা নয় বদল চাই, নতুন বাংলা গড়তে চাই। বাংলার মানুষ নতুন বাংলা দেখছে, তাই ভোট দিচ্ছে। আমরা কম্পিটিশন করব, কাজের কম্পিটিশন, উন্নয়নের কম্পিটিশন করব। আমরা সন্ত্রাসে কোনো কম্পিটিশন, সন্ত্রাস ওরা করে, গুজরাটে 2000 লোককে খুন করেছে, মুজাফফরাবাদে খুন করেছে, এখানেও মাঝে মাঝে কমিউনাল উস্কানি দিতে আসছে। কিন্তু বাংলার মানুষ বলে হিন্দু না ওরা মুসলমান, এ জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা। সেই কান্ডারির নাম বাংলায় mamata banerjee. বিপ্লব দেব হচ্ছে সন্ত্রাস মাস্টার। ত্রিপুরায় আপনাদের আর্কাইভে আছে যে কিভাবে অত্যাচার হয়েছে, ত্রিপুরায় নিজেরা কিভাবে বিরোধীদের ভোট দিতে দেয় না, কিভাবে নমিনেশন দিতে দেয় না, কিভাবে আমরা যখন গেছি ঘিরে ধরে আমাদের ওপরে আটকে রেখে দেওয়া হয়েছে, কিভাবে আমাদের কর্মীদের ওপর সন্ত্রাস হচ্ছে, এটা সব মাস্টার হচ্ছে বিপ্লব দেব। সে এসে সন্ত্রাসের কথা কি বলে, সে তো নিজেই সন্ত্রাসবাদী, তাহলে সে সন্ত্রাসের কথা কোথা দিয়ে বলবে? আসলে কাজ নেই তো খইভাজ, বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক BJP করছে, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, থাকবে। দু চারটে আসন যেটা ওরা পেয়েছে, আমি চ্যালেঞ্জ করছি, আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল, বিধানসভায় জিরো হয়ে যাবে। যে যেখানে যাক আপনারা ছবি তুলুন, কিন্তু লাভের লাভ কিছু হবে না, কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
firhad hakim সরাসরি কটাক্ষ করছেন BJP শিবিরকে। তিনি বলছেন যে কোথাও কোনো ভোট পরবর্তী হিংসা হয়নি, ইডি সিবিআই করে তো আর শুধু থাকা যায় না, তাই জন্য ভোট পরবর্তী হিংসাকে BJP ইস্যু করছে। কি কি বলছেন তিনি শোনাবো আপনাদের আরো একবার।
বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক BJP করছে, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ mamata banerjee র পাশে আছে, থাকবে। দু চারটে আসন যেটা ওরা পেয়েছে, আমি চ্যালেঞ্জ করছি, আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল, বিধানসভায় জিরো হয়ে যাবে। বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার জন্য। অর্থাৎ বাংলার বিরোধী যারা, বাঙালির বিরোধী যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলেন, বাংলার মানুষের পাশে দাঁড়ান না, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কিছু মীরজাফর নিশ্চয়ই আছে, তাদেরও প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে। কোনো হিংসা হচ্ছে না। এই হিংসাটা হচ্ছে যে বিরোধীদের বেঁচে থাকার একটা রসদ। রসদ হচ্ছে যে আপনারা যে হিংসা হচ্ছে, কেউ অনশন করছে, কেউ অবস্থান করছে, কেউ কুচবিহার যাচ্ছে, তাদের দেখাচ্ছেন আপনারা।
এই মোবাইল ঢুকছে বলরাম।
নাহলে আপনারা হেরো পার্টিদের তো সাধারণত দেখাবেন না। তাই তারা যাতে টিভির মাধ্যমে বেঁচে থাকতে পারে, সেই জন্য তারা এই প্রত্যাশা করছে যে আপনারা দেখাবেন এবং হাইকমান্ড দেখবে সেটা যে এখানে অত্যাচার হচ্ছে। বলতে তো পারবে না যে আমরা অপদার্থ, আমাদের পায়ের তলায় মাটি নেই, আমাদের লোকের সাথে সংযোগ নেই, আমরা শুধু টিভিতে বেঁচে আছি আর ইডি সিবিআই নিয়ে বেঁচে আছি, সেটা তো বলতে পারবে না। তাই বলছে যে সন্ত্রাস, সন্ত্রাস। কোথায় সন্ত্রাস হচ্ছে? ভোট পরবর্তী হিংসায় মারা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী। তৃণমূল কংগ্রেসের কর্মী তার নিজের আত্মবিসর্জন দিয়ে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।